সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ জুলাই সনদের কবর রচনা হলো জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। বিষয়টা অনেক আগে থেকেই আমরা যারা রাজনৈতিক বিশ্লেষক এবং এদেশের সুশীল সমাজ, রাজনৈতিকবিদ এবং প্রশাসন সবাই বিষয়টা বুঝতে পেরেছিল। যেহেতু গতকালকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন যে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না। আরও একটি বিষয়, যেই বিষয়টা হচ্ছে সবচেয়ে বেশি নাটকীয়, সেটা হচ্ছে এই জামাত ইসলামী একই পথের পথিক। আসলে জুলাই সনদ নিয়ে আজকের যে পত্রিকা, আজকে পত্রিকায় অনেক কিছু লিখেছেন, কিন্তু ঘটনাটা ঘটে গেছে আজ বেলা, অর্থাৎ নামাজের পরপরই আপনার সংসদ ভবন এরিয়াতে আপনার টিয়ার গ্যাস নিক্ষেপ এবং মারামারি এবং পুলিশের গাড়ি ভাঙচুর সহ বেশ এই জুলাই যোদ্ধারা বিভিন্নভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এমনকি আপনার সংসদের গেট ভেঙে উপর দিয়ে লাফিয়ে জুলাই যোদ্ধারা যে স্টেজ ছিল, যে স্টেজে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের যারা শীর্ষ রাজনৈতিক নেতাবৃন্দ, তারা সেখানে উপস্থিত থাকার কথা ছিল। কিন্তু এই মুহূর্তে আসলে দেশের পরিস্থিতি, অর্থাৎ ঢাকা সিটির পরিস্থিতি খুব বেশি ভালো নয়। আপনারা হয়তো ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলে দেখতে পাচ্ছেন যে এই জুলাই সনদ নিয়ে কী নাটকীয়তা চলছে, কেন স্বাক্ষর করবে না এবং কেন করবে, এর উভয় যে বিষয়টা, এই বিষয়টাকে নিয়েই কিন্তু এখন বর্তমানে আপনার এই সংসদ ভবন এরিয়ায় আপনার ধাওয়া পাল্টা ধাওয়া, আপনার পুলিশের গাড়ি ভাঙচুর সহ বিভিন্ন নাশকতা করছে। এই বিষয়টা বুঝতেই পারছেন এবং দেখতে পাচ্ছেন। আসলে আজকের যে বাংলাদেশ প্রতিদিনের একটি নিউজ, এই নিউজের হেডলাইনটা আমি একটু পড়ছি যে ঐক্যমত না হলেও জুলাই সনদ স্বাক্ষর আজ, চোখ সংসদ ভবন প্রাঙ্গণে। সব কিছু ঠিক থাকলে আজ বিকালে হতে যাচ্ছে সময়ের সবচেয়ে আলোচিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। স্বাক্ষর অনুষ্ঠান জাঁকজমক করার উদ্যোগে নেওয়া হয়েছে জুলাই সনদ নিয়ে। এর উত্তর মেলেনি বলে দাবি রাজনৈতিক দলগুলোর।
একদিকে এদিকে তৃতীয় দফায় বাড়ানো হলো জাতীয় সংসদ, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ। জুলাই জাতীয় সংসদ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদে অন্যান্য সদস্য এবং জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য, রাজনৈতিক দলের প্রতিনিধি ও কূটনৈতিক, মানবাধিকার, গণমাধ্যম কর্মী ও সমাজের নানা স্তরের ব্যক্তি উপস্থিত থাকবেন। আসলে আমরা পত্রিকার বিষয়টা পরে যাচ্ছি। আসলে মূল বিষয়টা হচ্ছে, আমি গত 3 মাস আগেও বলেছি যে আসলে এই নির্বাচন যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন দিয়েছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নির্বাচন হবে, অর্থাৎ আপনার এই রমজানের আগেই যে একটা নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা, এ নিয়ে বিএনপি, আওয়ামী, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশি বেশ কয়েকটি যে দলগুলো নিষিদ্ধ নয়, সব কয়টি দলেই কিন্তু নির্বাচনের জন্য একটা প্রস্তুতি নিয়েছিল। কিন্তু আসলে নির্বাচনের প্রস্তুতিটা নেওয়াটা আমি মনে করছি এখন একদিকে হয়তো একটি ইতিবাচক দিক, অন্যদিকে নেতিবাচক দিক। কারণ এখন পর্যন্ত এই জুলাই সনদ যদি স্বাক্ষর না হয় তাহলে নির্বাচন হবে না, এটা নিশ্চিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন বর্তমানে কিন্তু বাংলাদেশের যে বৃহত্তম দুইটি দল রয়েছে, একটি হলো জামাত ইসলামী বাংলাদেশ এবং আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দুইটি দলের মধ্যে কিন্তু এখনও নাটকীয়তা শেষ হয়নি এবং নাটকের যে মূল নাটাই যার হাতে সেটা হলো এনসিপি। অনেকেই বলেন যে এনসিপি আপনার নিবন্ধিত কোনো দল নয়, এই দল আসলেই এতটা সহজ মনে করাটা আমি মনে করি বোকামি। তার কারণ হচ্ছে বর্তমানে যারা এই টোটাল দেশকে এই লাঠিমের মতো ঘোরাচ্ছে সেটা হলো এনসিপি। বিএনপির কথা প্রশাসন কিন্তু শুনছে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিএনপির কোনো কথা এই বর্তমান যে প্রশাসন রয়েছে তারা কিন্তু শুনছে না। দ্বিতীয় কথা হচ্ছে, জামাত ইসলামী বাংলাদেশ এমন একটি দল এখন বর্তমানে, সেই দলটি আপনার আমি মনে করছি এখন বিএনপির চাইতে শক্তিশালী একটি দল। কারণ আপনারা দেখেন গতকালকে যে রাকসু অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, এই নির্বাচনেও কিন্তু জামাত বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। হয়তো বলবেন যে একজন নারী প্রার্থী, এই নারী প্রার্থী বিএনপির প্রার্থী হয়েছেন এবং তিনি জয়লাভ করেছেন। আসলে এই যে নারী প্রার্থীটা আপনারা জানেন, তিনি একটি জাতীয় দলের একজন ফুটবলার, একজন খেলোয়াড়। এই জাতীয় দলের খেলোয়াড় সে তার ব্যক্তিগত পরিচয়ে তিনি নির্বাচিত হয়েছেন। সে যদি বিএনপি নয়, সে যদি এখন অন্যান্য যে কোনো দল কিংবা নিরপেক্ষভাবে নির্বাচন করতো, তাহলেও কিন্তু এই জাতীয় দলের এই প্রার্থী নির্বাচিত হতো। কিন্তু আসলে মূল ঘটনাটা এরকম নয়। স্বাক্ষর যেহেতু করছে না, আজকে মনে হয় না যে এই আপনার স্বাক্ষর হবে, জুলাই সনদে স্বাক্ষর মনে হয় না হবে। তারপরেও যেহেতু এখনও প্রস্তুতি চলছে, আপনারা যদি টিভি চ্যানেল কিংবা অনলাইনগুলোতে আপনারা দেখে থাকেন, তাহলে দেখবেন যে আবারও প্রস্তুতি নেওয়া হচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে। ইতিমধ্যেই জানেন যে চেয়ার ভাঙচুর থেকে শুরু করে আপনার এই পুলিশের উপর পুলিশের সাধারণ যারা জুলাই যোদ্ধা ছিল তারা যে হামলা করেছে এবং সব কিছু মিলে এখন মোটামুটি একটি রণক্ষেত্র এই আপনার দক্ষিণ প্লাজায়, অর্থাৎ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় একটা রণক্ষেত্র মতোই দাঁড়িয়েছে। আমার দেখা পুলিশের কয়েকটি গাড়িকে ভাঙচুর করা হয়েছে এবং পুলিশের গাড়িকে তারা বারবার আঘাত করার চেষ্টা করছে এবং বুলেট প্রুফ থাকার কারণে এই আপনার এই গাড়িগুলোর গ্লাসগুলো ভাঙা সম্ভব হয়নি। বাঁশের লাঠি দিয়ে কেউ অন্যান্য অনেক লাঠি লুঠি দিয়ে সেখানে প্রতিহত করার চেষ্টা করছে এবং এই গাড়িগুলো ভাঙার চেষ্টা করছে, কিন্তু আসলে গাড়িগুলো ভাঙতে পারেনি। তার একমাত্র কারণ হচ্ছে এই গাড়িগুলো সবকটি গাড়ি ছিল বুলেট প্রুফ, যার কারণে এখন এই যদি জুলাই সনদে আজকে স্বাক্ষর না করতে পারেন কিংবা না হয়, তাহলে কিন্তু একেবারেই যে নির্বাচন হচ্ছে না এটা নিশ্চিত বলা যেতে পারে। এখন বর্তমানে যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেটা হলো আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করবে না জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ এনসিপি। তার চাইতে সহজ ভাষায় যদি আমরা বলি সেটা হলো নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ এরকম যারা এই দলে রয়েছে তারা এই স্বাক্ষর করবে না। আবার সংশোধিত খসড়া হাতে না পেলে এই সনদে স্বাক্ষর করবে না বাম ধারার চারটি দল, Bangladesh communist party CPB, Bangladesh গণতান্ত্রিক দল বাসদ, মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ। গতকাল পৃথক সংবাদ সম্মেলন থেকে এমন ঘোষণা দিয়েছেন দেশের নবীন ও প্রবীণ রাজনৈতিক দলগুলো শীর্ষ নেতারা। রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে।
বলেন, আমরা আইনি ভিত্তি এবং অর্ডারের ব্যাপারে নিশ্চিত ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা সেটা হবে অত্যন্ত ভয়ানক একটি বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আসলে এখন বর্তমানে যে এই জুলাই সনদে স্বাক্ষর করা আর না করা দুইটি সমান বিষয়, কারণ একেবারে পরিপূর্ণভাবে জুলাই এই সনদ যতক্ষণ পর্যন্ত সংস্কার করা না হবে ততক্ষণ পর্যন্ত আসলে এই চারটি দল আপনার এই জুলাই সনদে স্বাক্ষর করবে না, এই বিষয়টা নিশ্চিত করেছেন। যার কারণে এখন বর্তমানে এই স্বাক্ষর করার কোনো আপনার নিশ্চয়তা দেয়নি এই রাজনৈতিক দলগুলো। তবে আজকের যেই ঘটনাটা ঘটেছে এই আপনার দক্ষিণ প্লাজায়, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, এটার জন্য আসলে আমরা কেউ এই প্রস্তুত ছিলাম না। যদিও বিএনপি এই জুলাই সনদে স্বাক্ষর করার জন্য প্রস্তুত আছে, তারা কিভাবে স্বাক্ষর করবেন, কেন স্বাক্ষর করবেন এটা একমাত্র তারাই জানে। কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি দল এই জুলাই সনদে স্বাক্ষর করার পক্ষে নয়। আর এটা নিয়েই কিন্তু সকাল থেকে এ পর্যন্ত আপনার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের সাথে সংঘর্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকারের যেখানে স্টেজ বানানো হয়েছে সেখানে জুলাই যোদ্ধারা আপনার প্রতিহত করার চেষ্টা করছে। আসলে সব কিছুর মূলে হচ্ছে আমরা এটা নিশ্চিত বলতে পারি যে আজকের এই জুলাই সনদ যদি স্বাক্ষর না হয় তাহলে নির্বাচন হবে না। ধন্যবাদ সবাইকে।